হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে বলে নিই, আমার ভয়েসটা খুবই খারাপ। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লেগেছে, তারপরে ভয়েস দিচ্ছি, করার কিছু নাই। অনেক ভিডিও জমে যাচ্ছে। তিন দিন ধরে আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতেছি না। গতকালকে একটা ভিডিও আমি শেয়ার করেছি, ওইটা আমার লিবানের ভিডিও। সেপ্টেম্বরের ছয় তারিখে ওর আট মাস হয়েছে, ওইটাও আমি তিন দিন পর আপনাদের সাথে শেয়ার করেছি। তা এখন আমি চলে এসেছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়িতে। আমিও এই ভিডিওটা করেছিলাম তিন দিন আগে, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। উনি আমার বাড়িতে এসেছিলো এক মাস আগে। আসার পর উনি আমার বেকিয়ারে যখন যায়, যাওয়ার পর বললো যে আপনার গার্ডেনে তো লাউ গাছ দেখতেছি না। পরে আমি তাকে বললাম যে আমার লাউ গাছ কাঠবিড়ালি পেটে চলে গেছে। ছটা লাউ গাছ আপনাদের ভাইয়া বাঙালি শপ থেকে কিনে এনেছিল, কাঠবিড়ালি সব খেয়ে ফেলেছে। তো খেয়ে ফেলে তো লাউ তো লাউ হবে কীভাবে? তারপরে একটা আমি খুব মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, সেটা এখনও কিছুই হয় না, বড় হয় না, এক জায়গা মানে থেমে আছে। তারপর সে বলল ঠিক আছে আপনি আমার বাড়িতে আসেন, আপনার লাউ, আমার লাউ গাছ আছে, আমার মিষ্টি কুমড়া গাছ আছে, আপনি কী নেবেন আপনি চলে আসবেন যে কোনো সময়। তো উনি তো আমার বাড়িতে আসছিল এক মাস আগে। আমি তো আজ যাবো কাল যাবো যেতেই পারি না, যেহেতু অনেক বিজি। তারপর গেলাম তিন দিন আগে তার বাড়িতে, গিয়ে দেখলাম মাশাআল্লাহ সে অনেক ভালো এবছর গাছ লাগিয়েছে। লাস্ট ইয়ার এত বেশি তার গাছ ছিল না। লাস্ট ইয়ারে আমি তো প্রথম বললাম মনে হয় দুইটা যে তিনটা তার লাউ ধরেছে, এবার নাকি উনি অনেকগুলা লাউ কেটেছে তার গার্ডেন থেকে। এখনও দেখলাম মাশাআল্লাহ অনেকগুলা লাউ ধরে আছে। আর আমি তাকে বলেছিলাম যে আমার লাউর থেকে লাউ পাতা ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। লাউর থেকে লাউ পাতা ভর্তা কেন আমার কাছে বেশি ভালো লাগে, যদি ভর্তাটা খুব সুন্দরভাবে করা হয় দেখবেন লাউর থেকে লাউ পাতা ভর্তা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে সে আমাকে বলেছিল আপনি লাউ লাউ নেবেন কি না? আমি বলছি না, আমি লাউ নিব না। তারপর উনি বলেছে ঠিক আছে আমি পরে আরেকদিন আপনাকে একটা লাউ বাসায় গিয়ে দিয়ে আসবো। আমি বলেছিলাম যে না, আমি আরেকদিন এসে আপনার বাড়ি থেকে আমি লাউ পাতা নিয়ে যাব। তারপর আজকে কিছু উনি এখন লাউ পাতা কাটতেছে। আর দেখলাম মাশাআল্লাহ তার অনেক সুন্দর সিম হয়ে আছে, দুই ধরনের সিম লাগিয়েছে। আমিও সিম গাছ লাগিয়েছি, আমারটা এখন মানে সিম অনেক হচ্ছে, বাট এখন তো শেষের দিয়ে ঠান্ডা পড়ে গেছে সেপ্টেম্বর মাস, এখন অনেক সিম গাছ সরি সিম গাছ না, সিম ধরে আছে। আর সিম হচ্ছে মাত্র তিনটা নিয়ে চারটা গাছ। তারপরে এখানে দেখলাম তার অনেক বড় বড় মিষ্টি কুমড়া, অনেকগুলাই এখানে আমি মিষ্টি কুমড়া দেখেছি, তবে সবগুলার ভিডিও আমি করিনি। কারণ হচ্ছে মিষ্টি কুমড়াগুলা এমন জায়গায় মানে হয়ে আছে, ওখানে আমি পা মানে রাখতে পারি না, আমার একটু ভয় লাগে। মিষ্টি কুমড়া গাছের ভিতরে একটা বড় বড় ঘাস হয়ে আছে, একটু ভয় পেয়ে যান এখানে গিয়ে কিছু আছে কি না। তারপরে এই যে মিষ্টি কুমড়া গাছগুলো আমি দূরের থেকে ভিডিওগুলো করেছি, আমি দূরে থেকে ইয়া ভিডিওটা টেনে এনে করেছি। আর এই মিষ্টি কুমড়াটা ছোট, অনেকগুলো বড় বড় হয়ে আছে। তারপর ভাইয়াটা বললো ঠিক আছে আমি আপনাকে মিষ্টি কুমড়া দিব। উনি এখনও আমাকে বলছেন আপনি নেবেন, এখনও দেখলাম বড় বড় আছে। আমি বলছি যে না আমি এখন নিব না, কারণ অলরেডি আমার গার্ডেনে যেহেতু ভেজিটেবল আছে, বেগুন আছে, অনেক কিছুই আছে। আমি বলেছি যে অক্টোবর মাস পর্যন্ত এগুলো থাকবে, তার মিষ্টি কুমড়া আর একটু বড় হোক তারপর আমি নিব। সে বারবার বলে অলরেডি তো বড় আছে, আপনি কোনটা নেবেন? আমি বলেছি না এখন না, আরও বড় হতে হবে। মানে মিষ্টি কুমড়ার ভিতরে একটু ইয়া থাকে না, একটু বেশি ইয়েলো কালার হয়ে যায়, তখন আমি নিব। তখন উনি বললো আচ্ছা ঠিক আছে, তখন আমি আপনাকে দিব হলে। তারপর এই যে দেখেন সিম গাছ, আমাকে বারবার বলতেছিল যে আপনি সিম নেবেন কি না, আমি বলছি না আমি সিম নেব না। আবার এই যে লাউ, এই লাউ আমাকে বারবারই বলে লাউ নিয়ে যান। আমি বলছি এখন আমি কিচ্ছু নেব না, এখন আমি জাস্ট লাউ পাতা নিতে এসেছি, লাউ পাতাই আপনি আমাকে দিবেন। তো দেখলাম সে অনেকগুলি লাউ পাতা কাটতেছে, আমি বারবার বলতেছি আমার এতগুলা লাগবে না। সে তো আমাকে বলতেছে যেহেতু আপনি লাউ পাতা ভর্তা অনেক বেশি পছন্দ করেন, একদিন কেন খাবেন, মানে দুষ্টামি করে সে অনেক কথাই বলতেছে। আর আমি রিয়েল সাউন্ড কেটে দিয়েছিলাম, কারণ হচ্ছে গাড়ির সাউন্ড আবার চলে এসেছে আমার ভিডিওতে। আর যখনই আমি গার্ডেনে ভিডিও করি আমার বাড়ি বা তার বাড়িতে গিয়েও আমি করলাম, দেখলাম একই মানে প্রবলেম। তা গাছ লাউ পাতা কাটার পরে ভাইয়াটা আমাদেরকে বেসমেন্টে নিয়ে দেখালো। বেসমেন্টে সে কিছু কাজ করেছে নিজে নিজে, বললো যে এসে দেখে যেন আমি কি কি কাজ করেছি দেখলাম। তারপর ভাইয়ার ওয়াইফ ভাবি আমাদেরকে শিরিম ফ্রাই করে দিল, তারপর ফ্রেঞ্চ ফ্রাই লাবি ফ্রাই ওদেরকে দিল। খাওয়া দাওয়া করে চলে আসলাম বাসায়। আর এই যে আমি এখন লাউ পাতাগুলো বারবার দেখতেছিলাম যে কতগুলো ভাইয়া লাউ পাতা দিয়েছে। আপনাদের ভাইয়াকে বারবার বলতেছিলাম যে চাইলাম আমি চারটা পাঁচটা পাতা, সে কতগুলো আমাকে লাউ পাতা দিয়েছে। আর এই তো এখন আমি ভর্তা করব, যেহেতু পাতাগুলো অনেক ফ্রেশ, পাতাগুলো এখন আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, নাইফ লাগবে না, কারণ হাতে যেহেতু দেখলাম এটা পারি আর কি দরকার। আর এখনই আমি ভর্তাটা করব। আমি অনেক দিন পরে আজকে লাউ ভর্তাটা সরি লাউ পাতা ভর্তাটা করব। আমার তো লাউ আমার তো লাউ গাছ খেয়ে ফেলেছে অনেক আগে, আপনাদের সাথে আমি তো অনেকবারই শেয়ার করেছি। আমার মনে হয় জুন মাসে আমার লাউ গাছগুলো কাঠবিড়ালি খেয়ে ফেলেছে।
কাঠবিড়ালি খেয়ে কখন যেন পালায় চলে যায় আমি দেখি না, দেখলে মানে একে মেরেই ফেলতাম, খুবই কষ্ট লাগে। সারা জীবন তো আমরা গার্ডেন থেকে তো খেতে পারবো না, কিন্তু যখন এগুলো না হয়, লাউ গাছ বা যে কোনো ভেজিটেবল হয়, দেখবেন খাওয়ার থেকে না দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, যেন এত সুন্দর হয়ে আছে লাউ, সিম, মিষ্টি কুমড়া, টমেটো, দেখতে খুবই ভালো লাগে। আমি দুদিন আগে একটা ভিডিও করেছি, টমেটো চেরি টমেটোর ভিডিও করেছি, আপনাদের সাথে ওই ভিডিওটা আমি শেয়ার করব। আমার ওই চেরি টমেটোর গাছগুলো আপনারা দেখবেন, এত ভালো লাগে দেখতে। আমি কি করেছি, লেট করে ওগুলো আমি তুলেছি, এখন একসাথে অনেক পেকে আছে। তো ওই ধরনের ভিডিওগুলো আমি ইউটিউবে দেখেছি, একসাথে অনেক টমেটো পেকে থাকে। তা আমিও ওই ভিডিওটা করেছি দুদিন আগে, ওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ওই যে একবার বললাম যে খাওয়ার থেকে না যখন যাই হয় গার্ডেনে দেখতে অনেক ভালো লাগে। তারপরে এই যে আমার এখন অনেক আলু ধরে আছে, ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আলুগুলো উঠাবো। আপনাদের ভাইয়া তো টাইম ও আমাকে দিচ্ছে না, ও অনেক বিজি। আলুগুলো বড় হয়ে গেছে গার্ডেনে। তো যাই হোক, এই যে আমি ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচ ছটা মতন কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ আর রসুন, আর অল্প করে আমি তেল দিয়ে দিলাম। তেল ছাড়া এগুলো ভাজা যায়, আমার কাছে মনে হয়েছে তেল দিলে মনে হয় একটু বেশি স্মেল হবে, এই জন্য আমি তেল দিয়ে দিলাম।
এই যে কাঁচামরিচ এগুলো সব ভাজা হয়ে গেছে। সো এখন আমি শাকটা বসিয়ে দিলাম, আর শাকের সাথে আমি অল্প করে আমি লবণ অ্যাড করব। তো এখন আমি এটাকে ঢেকে দিলাম। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, তবে এখন আর অল্প পানি আছে, পানিগুলা শুকিয়ে গেলে দেন আমি এটা নামিয়ে ফেলবো শাকটা।
শাকটা হয়ে গেছে, শাকে কোনো পানি নেই। আর এই যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দিয়ে আজকে আমি ভর্তা করব। আপনারা চাইলে শুকনা মরিচটা করতে পারেন। তো
আমি দিয়ে দিলাম। আর প্রথমত আমি লবণ দিয়েছিলাম, এখন অল্প করে দেব, বেশি না। যদি লবণ ইয়া বেশি হয়ে গেলে তো খাওয়া যাবে না।
আমার লাউ পাতা ভর্তা হয়ে গেছে।
লাউ পাতা ভর্তা দিয়ে এখন আমি ভাত খাই। তবে ভর্তা অনেক দিন পরে করলাম, হাত একেবারে বারোটা বেজে গেছে। খুব বেশি একটা আমার পাটাতে ভর্তা করা হয় না, আমি বেশিরভাগ ব্লেন্ডারে ভর্তা করি। আর ভর্তাটা অনেক ইয়ামি হয়েছিল। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।